বাংলাদেশে গুগল ওয়ালেট, মানে যেটা গুগল পে নামেই আমরা বেশি চিনি, সেটা চালু হয়ে গেল।
হ্যাঁ, সিটি ব্যাংক, গুগল, মাস্টারকার্ড আর ভিসা মিলে এটা চালু করেছে। বেশ বড় একটা খবর কিন্তু।
অবশ্যই, ডিজিটাল পেমেন্টের জগতে এটা একটা নতুন দিক খুলে দিতে পারে। তো আজ আমরা এর খুঁটিনাটি নিয়ে কথা বলবো, তাই না?
একদম।
আমাদের হাতে যে রিপোর্ট আছে সেটা ঘেঁটে দেখব।
একদম। মানে এই গুগল পে জিনিসটা ঠিক কিভাবে কাজ করে, কি কি সুবিধা পাওয়া যাবে, আবার মানে বাস্তবে কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে, এই সব কিছুই বোঝার চেষ্টা করব।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, এখন আর মানি ব্যাগ না, স্মার্টফোনটাই হয়ে উঠবে লেনদেনের মাধ্যম। এটা ভাবতেই তো দারুণ লাগছে।
ঠিক।
আচ্ছা, তাহলে শুরুতে একটু বুঝিয়ে বলুন, এই গুগল পে আসলে কিভাবে কাজ করে, এর টেকনোলজিটা কি?
দেখুন, গুগল পে হলো একটা ডিজিটাল ওয়ালেট। এটা চলে এনএফসি, মানে নিয়ার ফিল্ড কমিউনিকেশন টেকনোলজির মাধ্যমে।
এনএফসি, ওটা তো ওই যে কাছাকাছি আনলে কানেক্ট হয়, তাই না?
হ্যাঁ, অনেকটা সেরকমই। যাদের অ্যান্ড্রয়েড ফোনে এই এনএফসি চিপটা আছে, তারা গুগল পে অ্যাপে নিজেদের সিটি ব্যাংকের মাস্টারকার্ড বা ভিসা কার্ড অ্যাড করতে পারবেন।
আচ্ছা।
তারপর দোকানে গিয়ে যেখানে এনএফসি পেমেন্ট নেওয়ার মেশিন আছে, সেখানে ফোনটা শুধু মেশিনের কাছে ধরলেই হলো, পেমেন্ট হয়ে যাবে। মানে কার্ড বের করা বা পিন দেওয়ারও দরকার নেই বেশিরভাগ ক্ষেত্রে। স্পর্শবিহীন, খুব ফাস্ট।
ওয়াও! কিন্তু একটা প্রশ্ন আসছে, কার্ডের সব তথ্য তো ফোনেই থাকছে, এটা কতটা নিরাপদ?
খুব জরুরি প্রশ্ন। দেখুন, নিরাপত্তার দিকটা কিন্তু এখানে বেশ গুরুত্ব দিয়ে দেখা হয়েছে। মানে আপনি যখন পেমেন্ট করছেন, তখন আপনার আসল কার্ডের নম্বরটা কিন্তু শেয়ার হচ্ছে না।
হচ্ছে না?
তাহলে কিভাবে হচ্ছে?
এর বদলে একটা মানে একটা ভার্চুয়াল অ্যাকাউন্ট নম্বর বা টোকেন তৈরি হয়। এই টোকেনটা প্রতিবার লেনদেনের জন্য বা ডিভাইসের জন্য আলাদা হতে পারে।
ও আচ্ছা।
হ্যাঁ, তো আসল তথ্য গোপনই থাকছে। আর ধরুন ফোন যদি হারিয়েও যায়, তাহলে দূর থেকে এই গুগল পে সার্ভিসটা লক করে দেওয়া যায়। এটা একটা ভালো দিক। আচ্ছা, শুনলাম ২৪ জুন এটার উদ্বোধন হয়েছে। বেশ বড় করেই তো আয়োজন হয়েছিল।
হ্যাঁ, ওয়েস্টিন হোটেলে অনুষ্ঠানটা হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, সিটি ব্যাংকের এমডি ছিলেন, আরও অনেকে।
গভর্নরের বক্তব্য কি ছিল? নিশ্চয়ই ডিজিটাল বাংলাদেশের দিকে ইঙ্গিত করেছেন।
একদম। উনি বলেছেন এটা ক্যাশলেস সোসাইটি গড়ার পথে একটা বড় স্টেপ। আর সিটি ব্যাংকের এমডির কথাও একই সুর, স্মার্টফোনই হবে ফিউচারের ওয়ালেট।
দারুণ! তো এই ভবিষ্যতের ওয়ালেটটা সিটি ব্যাংকের গ্রাহকরা এখনই কিভাবে ব্যবহার শুরু করতে পারেন? প্রসেসটা কি খুব জটিল?
না না, বেশ সহজ। অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোরে যেতে হবে। সেখান থেকে গুগল পে অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে।
আচ্ছা।
অ্যাপটা খুলে ওখানে অ্যাড আ কার্ড বা এই জাতীয় অপশন থাকবে। সেটাতে ক্লিক করে সিটি ব্যাংকের যে ভিসা বা মাস্টারকার্ড আছে সেটার ডিটেলস দিতে হবে।
তারপর?
ভেরিফিকেশন কিছু লাগে? হ্যাঁ, ব্যাংক থেকে একটা ওটিপি বা ভেরিফিকেশন কোড আসবে ফোনে, সেটা অ্যাপে দিলেই কার্ডটা অ্যাড হয়ে যাবে, ব্যাস, ফোন পেমেন্টের জন্য রেডি। আর সিটি ব্যাংক বলেছে 24/7 কাস্টমার সার্ভিসও দেবে।
শুনে তো মনে হচ্ছে বেশ সুবিধাজনক। দ্রুত পেমেন্ট, ভালো নিরাপত্তা, আর কি কি সুবিধা আছে?
সুবিধা তো বেশ কয়েকটা। যেমন ধরুন, বিভিন্ন বিল, লাইক ইলেকট্রিসিটি বা গ্যাস বিল বা মোবাইলে রিচার্জ, এগুলোও করা যাবে অ্যাপ থেকে।
ওহ, তাই নাকি? বিল পেমেন্টও হবে?
হ্যাঁ, হওয়ার কথা। আর অনেক সময় গুগল কিন্তু ব্যবহারের উপর ভিত্তি করে রিওয়ার্ড বা ক্যাশব্যাকও অফার করে। আর অ্যাপটা তো ফ্রি, কোনো চার্জ নেই ব্যবহারের জন্য।
কিন্তু একটা বিষয় ভাবছি, বাংলাদেশে তো এখন কিউআর কোড দিয়ে পেমেন্ট বেশ জনপ্রিয় হয়ে গেছে, বিকাশ, নগদ বা ব্যাংকের অ্যাপে। এনএফসি কি তার চেয়ে খুব বেশি সুবিধা দেবে?
এখানেই আসল চ্যালেঞ্জগুলো চলে আসে। দেখুন, প্রথমত এনএফসি টেকনোলজি কিন্তু এখনও বাংলাদেশের সব স্মার্টফোনে নেই। বিশেষ করে একটু কম দামি ফোনগুলোতে এটা থাকে না।
ঠিক, এটা একটা বড় বাধা।
দ্বিতীয়ত, এই মুহূর্তে এটা কিন্তু শুধু সিটি ব্যাংকের মাস্টারকার্ড আর ভিসা কার্ডের জন্যই চালু হয়েছে। অন্য ব্যাংকের গ্রাহকরা কবে থেকে এটা ব্যবহার করতে পারবেন, সেটার জন্য অপেক্ষা করতে হবে।
তার মানে এখনও বেশ সীমিত পর্যায়ে আছে ব্যাপারটা।
হ্যাঁ।
আর দোকান বা যারা পেমেন্ট নেবেন, তাদের দিকটা কি? তাদের কি এই এনএফসি পেমেন্ট নেওয়ার ব্যবস্থা আছে?
এটাও আরেকটা বড় চ্যালেঞ্জ। আমাদের দেশের বেশিরভাগ দোকানে, বিশেষ করে ছোট বা মাঝারি দোকানগুলোতে এখনও এনএফসি এনেবলড পস মেশিন নেই।
তাই তো, সেখানে তো হয় ক্যাশ, নয়তো কিউআর কোড বা বড়জোর কার্ড সোয়াইপ করার মেশিন থাকে।
ঠিক তাই। ফলে আপনার ফোনে গুগল পে থাকলেও আপনি হয়তো সব দোকানে সেটা ব্যবহারই করতে পারবেন না। এখানে একটা চক্র তৈরি হয়ে যায়। দোকানে মেশিন নেই বলে গ্রাহক এনএফসি ফোন কেনে না, আবার গ্রাহকের হাতে এনএফসি ফোন নেই বলে দোকানদারও মেশিন বসাতে চায় না।
বুঝতে পারছি। তার মানে একদিকে যেমন সাধারণ মানুষকে এই টেকনোলজি সম্পর্কে জানাতে হবে, ব্যবহার শেখাতে হবে,
হ্যাঁ, সচেতনতা বাড়াতে হবে।
তেমনি অন্যদিকে দোকানদার বা মার্চেন্টের কাছেও এই এনএফসি পস মেশিন পৌঁছাতে হবে। পরিকাঠামোর উন্নয়ন দরকার।
বিষয়টা ঠিক সেরকমই। এই চ্যালেঞ্জগুলো আছে। তবে এত কিছুর পরেও বলতে হবে, এটা ডিজিটাল পেমেন্টের দিকে একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
অবশ্যই।
আশা করা যায় ধীরে ধীরে এর ব্যবহার বাড়বে, আরও ব্যাংক যুক্ত হবে, পরিকাঠামো উন্নত হবে। এটা দেশের ফিনান্সিয়াল ইনক্লুশন আর ডিজিটাল ইকোনমিকে এগিয়ে নিতে সাহায্য করবে।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ যদি করি, গুগল পে বাংলাদেশে এসেছে সিটি ব্যাংকের হাত ধরে, লেনদেন আরও সহজ, দ্রুত আর নিরাপদ করার প্রতিশ্রুতি নিয়ে।
কিন্তু
কিন্তু এনএফসি ফোনের স্বল্পতা, শুধু একটা ব্যাংকের অংশগ্রহণ আর দোকানগুলোতে প্রয়োজনীয় মেশিনের অভাব, এগুলো এখন বড় চ্যালেঞ্জ।
একদম। সম্ভাবনা অনেক, কিন্তু সেই সুবিধাটা সবার কাছে পৌঁছাতে এখনও বেশ খানিকটা পথ পেরোতে হবে।
ঠিক বলেছেন।
সময় লাগবে।
এখানেই আসলে একটা ভাবনার বিষয় থেকে যায়।
আমরা ব্যবহারকারীর সুবিধা, নিরাপত্তার কথা বলছি, কিন্তু দেশের অসংখ্য ছোট ব্যবসায়ী বা যারা প্রযুক্তির সাথে এখনও ততটা সড়গড় নন, তারা এই পরিবর্তনের সাথে কিভাবে, কতটা দ্রুত মানিয়ে নিতে পারবেন? এই নতুন টেকনোলজি কি ডিজিটাল যে বৈষম্য সেটা আরও বাড়িয়ে দেবে, নাকি কমাতে সাহায্য করবে? এটা কিন্তু একটা গভীর প্রশ্ন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর সময়ই বলে দেবে।